বাড়ির উঠানে খোঁড়া হচ্ছে তিন সন্তানের কবর। ঈদের আনন্দের বদলে শোকের মাতম পুরো বাড়ি জুড়ে। একসঙ্গে তিন সন্তানকে হারিয়ে পাগলের মতো পড়ায় মা। পাগল তো হওয়ারই কথা, কারণ তিন বছর আগেও এই রমজান মাসে আর একটি সন্তানকে তিনি হারায়। চার ছেলের আর কেউই রইল না এই দুঃখিনী মায়ের কাছে।
এইগুলো নিয়ে সেই বেরিয়ে যাবো। আমি কইছি আব্বু এখন তো সারা রাত জার্নি করে আইসো, একটু শো।
পরিবারের সাথে ঈদ উদযাপন করার জন্য উনত্রিশ মার্চ সকালে ঢাকা থেকে বাড়ি ফিরেছিলেন পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বাঁশপুরিয়া গ্রামের নাইমুল জামাল শুভ। ভোরেই বাড়ি ফিরে ছোট দুই ভাইকে নিয়ে, শান্ত ও নাবিনকে নিয়ে ঈদ উপহার দেওয়ার জন্য মামার বাসায় যাচ্ছিলেন। শুভ যাওয়ার সময় মাকে বলেছিলেন দ্রুতই বাড়ি ফিরে ঘুমাবেন তিনি। তবে ঘুমিয়েছে ঠিকই, কিন্তু এই ঘুম আর চিরদিনেও ভাঙবে না। করোনায় পাথর ভাটায় মামার বাসায় ঈদ উপহার নেওয়ার পথে বাসের সাথে অ্যাক্সিডেন্ট করে এবং একসঙ্গে মৃত্যু হয় তিন ভাইয়ের।
গাড়ি বাজাইছে ওই থেকে, ওই থেকে বাজাইয়া, ওই থেকে বাজাই ওই তো লই আইছে আবার তিনটে বাইক দেয়া।
বিকট আকার একটা শব্দ হয়েছে। তারপর দৌড় দিয়ে আসার পর দেখছি এরকম আপনার ডেড বডি পড়ে আছে, কিন্তু আপনার গাড়ি গাড়িতে দুজন পাইছি, এই দুজন আবার ধরে আমরা স্কুলের ভিতরে রেখে দিছি, আর ড্রাইভার পাই পাই নাই। এই অবস্থা। আর আমাদের এই লাইনে যত দুর্ঘটনা ঘটে, বিশটা দুর্ঘটনা ঘটলে এর ভিতরে আঠারোটা ঘটে রাজীব পরিবহনের।
তো পরিশেষে একটা কথাই বলবো, যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিবেন এবং যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদ উদযাপন পরিবারের সাথেই করবেন। ধন্যবাদ।